আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই সাইকেলটাতে এই হেডলাইটটা বা এই মিটারটা ছিল, ব্যাটারি লেভেল মিটার। তো এটার এই মাউন্টিং পয়েন্টগুলো ভেঙে গিয়েছিল, যার কারণে পাল্টানোর সিদ্ধান্ত নিই, কিন্তু সিমিলার কিছু আসলে পাচ্ছিলাম না। পরে অটো ভ্যানে যেগুলো থাকে আর কি, সেগুলো আসলে আমি লাগানোর সিদ্ধান্ত নিই। তো লাগানোর সময় ভিডিও করতে মনে নাই আপনাদের যে দেখাবো কানেকশনগুলো কেমনে হয়, তবুও আমি আপনাদের একটা বেসিক ধারণা এখন দিয়ে দিচ্ছি। এই আমার পাওয়ার, আর এই হচ্ছে হেডলাইট, আর হেডলাইটের সঙ্গে ব্যাকলাইটের অপশন। আমার ইন্ডিকেটরের লাইন অন করেছি আমি, ইন্ডিকেটর দেওয়া হয়ে আছে, কাজ করে। তো আমার সাইকেলটার বয়স প্রায় 5 বছর, আর কাদার জন্য দুঃখিত, প্রচুর কাদা, বাইরে বৃষ্টি হচ্ছে, আমার বাসায় প্রচুর কাদা। তো আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে যে সব তারগুলো এইভাবে দলা করে রাখছি নিচেই, কোনো ভালো জায়গা পাচ্ছি না এটা ঢোকানোর জন্য, মিটারের ভিতরে পর্যাপ্ত জায়গা নেই। আর মিটারে বিল্ট ইন হর্ন অপশন থাকে, খুবই কাজের। এই মিটারের সঙ্গেই ছিল, এটার দাম নিয়েছে মাত্র 200 টাকা। এইটাই সাধারণত তার থাকে কয়টা, সম্ভবত 5টা। তো যে নীল দুইটা তার, এই দুইটা তারের মাথায় একটা পিন লাগানো থাকে, যেটা হচ্ছে সম্পূর্ণ হর্নের, দেখলেই বুঝে যাবেন, এরকম একটা ছোট্ট ছোট্ট পিন, এই যে এই টাইপের, এই যে এটার মতো। আর হচ্ছে লাল কালো ব্যাটারির কানেকশন, সবুজটা হচ্ছে আপনার ইগনিশন ওয়্যার, যেটা কন্ট্রোলারের ইগনিশনে চলে যাবে সরাসরি। আর এই সাদাটা ব্যাকলাইট, সরি সাদাটা হচ্ছে ব্যাকলাইটের জন্য। তো ব্যাকলাইটের অপশনটা তো এখানে। তো এই হচ্ছে সাদাটা অন হলো, এই তাহলে তার দাঁড়ালো হচ্ছে 6টা তার। তো নীল দুইটা হর্নের, লাল কালো চলে গেল পাওয়ার, সবুজটা হচ্ছে ইগনিশন ওয়্যার, আর সাদাটা হচ্ছে ব্যাকলাইট। তো এটাকে কিছু করতে পারলে ভালো হইতো। তো এখানে আমার আগের হর্ন ছিল, এখন এখানে করে দিলাম, কারণ এখানে তার টানাই ছিল। আর এই সাইকেলে আমি আগে হাল সেন্সর চেঞ্জ করেছি, কখনো ভিডিও করা হয় না। এখন থেকে এই সাইকেলে আমি কাজ করলে আপনাদের পর্যাপ্ত ভিডিও দিব। আমার সাইকেলে ড্রাম ছিল, এই সাইকেলে ড্রাম ব্রেক থাকে, এটাকে ডিস্ক করা হয়েছে সামনে এবং পেছনেও। এই কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি কখনো, কিন্তু পরবর্তীতে আমি যখন কাজ করব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।